হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা উন্নত মানের একজোড়া পাখি নিয়ে এসেছি, নাম এলবিনো ককাটেল। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান পাখি, খুব দামিও একটি পাখি। এটা হাত বদল করা হবে। এরা এরা রানিং পাখি, তিনবার বাচ্চা দিয়েছিল। এটা এই পাখিগুলো মূলত ষাটটি করে ডিম দেয়, কম বেশি হতে পারে। এবং পাঁচটি বাচ্চা ফুটেছিল। আপনারা যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। ফুল সুস্থ পাখি। আর হচ্ছে এটা ষাটটি করে ডিম দেয়, পাঁচটি করে বাচ্চা ফুটেছিল। নাম হচ্ছে অ্যালবিনা ককাটেল। এটি হচ্ছে অস্ট্রেলিয়ান পাখি আর ফুল সুস্থ আছে। বর্তমানে মল্টিং মাল্টিং চলছে, রেস্টে রাখা হয়েছে। যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন, নিয়েই আপনারা হচ্ছে এটা দিয়ে ডিম পাড়াতে পারবেন। আর খুব দামিও পাখি, যেহেতু এটা প্রচুর দাম, তেরো হাজার টাকা জোড়া। আপনারা যারা নেবেন তারা ডিসক্রিপশনের নাম্বারে যোগাযোগ করবেন।